এখানে লক করে নেবেন। এই চেয়ারগুলো আপনারা খুব সহজেই ক্যারি করতে পারবেন। এই যে এগুলা খোলা যায়, হ্যাঁ, এই যে এগুলা আপনার আলাদা আলাদাভাবে খোলা যায়, এরকম খুলে নেবেন। এই যে এখানে লক আছে, এই যে এটা এভাবে ভাঁজ করে নেবেন, দুই পাশে খুলে লক ভাঁজ করে নেবেন। তারপর এই যে পুরো চেয়ারটা আপনি ভাঁজ করে যেখানে ইচ্ছে ওইখানে নিয়ে যেতে পারবেন। এভাবে ধরলে পুরো চেয়ারটাই ভাঁজ হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দর ভাঁজ হয়ে গেল। আবার খোলার প্রয়োজন পড়বে, জাস্ট এখানে চাপ দিবেন, হয়ে যাবে চেয়ার। এখন অনেকের মনেই একটি প্রশ্ন ঘুরতে পারে যে চেয়ারগুলোর দাম কত। চেয়ারগুলো সাত হাজার টাকা থেকে শুরু করে সত্তর হাজার টাকা পর্যন্ত আছে। আপনি আপনার পেশেন্টের কন্ডিশনের উপর ডিপেন্ড করে আপনার চেয়ার কিনতে হবে। আমরা এই চেয়ারগুলো সারা বাংলাদেশ জুড়ে বিভিন্ন পেশেন্টের জন্য ব্যবহার করে থাকি, তাই আমাদের রয়েছে প্র্যাকটিক্যালি ব্যবহার করার অভিজ্ঞতা। আর সেই অভিজ্ঞতা থেকে আমরা আপনাদেরকে সাজেশন দিতে পারবো কোন চেয়ারটি সবচেয়ে বেশি আপনার পেশেন্টের জন্য কমফোর্ট হবে। চেয়ারগুলো নিতে চাইলে অথবা বিস্তারিত আরো জানতে চাইলে জানতে চাইলে আমাদের স্ক্রিনের নাম্বার কল করতে পারেন অথবা ফেসবুক পেজ ওয়েবসাইটে মেসেজ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনজনদের খেয়াল রাখুন। আসসালামু আলাইকুম।